সুধী দর্শক, খালিয়া গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট ২০২৫ এর প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হলো আজ। আজকের খেলার যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছিল তার হলো বাজিতপুর ফুটবল একাদশ বনাম কদমবাড়ি ফুটবল একাদশ। খেলাটির প্রধান স্পন্সর হিসেবে রয়েছেন দুবাই প্রবাসী শেখ লিটন, শেখ লিটন সেবা ফাউন্ডেশনের পরিচালক। টুর্নামেন্ট পরিচালক আমিনুর হাওলাদার দর্শক ও প্লেয়ার উদ্দেশ্যে বলেন এবং খেলাটি উদ্বোধন করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। খালিয়া রাজারাম ইনস্টিটিউশন স্কুল মাঠে খালিয়া ১৬ দলীয় গোল্ডকাপ টুর্নামেন্টের আজকের দ্বিতীয় খেলা। আপনারা যারা কদমবাড়ি থেকে এই খেলা পরিবেশন করতে আসছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি বাজিতপুর যারা খেলা পরিবেশন করতে আসেন তাদেরকেও ধন্যবাদ জানাই। কারণ আমরা রাজৈর উপজেলাকে একটি সুন্দর মডেল হিসাবে আমরা এখানে উপস্থাপন করব। কারণ আমাদের এই খেলার মূল উদ্দেশ্য হলো আমাদের একটা বন্ধন তৈরি করা। এই খেলার মূল উদ্দেশ্য বন্ধন তৈরি করা। তাই আমাদের পরস্পর যাতে উভয় উভয়ের চিনতে পারি এবং জানতে পারি, পরস্পর ভালো কাজ করতে পারি, এই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। আজকে যারা এই খালিয়া মাঠে খেলা উপহার দিতে আইছেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা ফুটবলের যে আদর্শ, এই আদর্শকে মেনে সুন্দরভাবে খেলা উপহার দেবেন দর্শকদেরকে। প্রত্যেকটা দর্শক আপনাদের উদ্দেশ্যে আপনাদের খেলা নৈপুণ্যতা দেখার জন্য এখানে এসেছে। তাই সুন্দরভাবে একটা খেলা উপহার দেন, এটা আমরা সবাই আশা করি, দর্শক আশা করে। আর একটা ব্যাপার হলো, আমাদের তিনজন রেফারি থাকে মাঠে। আপনারা জানেন রেফারি মানুষ বলতে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু রেফারির কলই একেবারে সঠিক সিদ্ধান্ত হিসাবে মানতে হবে। এখানে কোনো অবজেকশন দেওয়া যাবে না এবং কোনো হাউকাউ চিল্লাচিল্লি করা যাবে না। আপনারা সুন্দরভাবে, যদিও তারপরেও যদি আমরা আছি, আপনি ধরেন।
খেলাটির প্রথম অর্ধে বাজিতপুর একাদশ মাঝামাঝি সময়ে দুটি গোল করে দেয়। খেলাটির প্রথম অর্ধ শেষ হয় ২-০ গোলে। খেলাটির দ্বিতীয় অর্ধে বেশিরভাগ সময় কদমবাড়ির পায়ে বল থাকা সত্ত্বেও মাত্র একটি গোল পরিশোধে তারা সক্ষম হন, যার মধ্যে কদমবাড়ি একাদশের অনেকগুলো আক্রমণ ছিল। সর্বশেষ রেফারির বাঁশি বাজে এবং ২-১ গোলে জয়ী হন বাজিতপুর একাদশ এবং খেলা শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেন অতিথিরা।
দলের গোলকিপার হয়েছে।